হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। চলো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তবে জানো তো, এই ব্লগটা হলো রবিবার দিনের ব্লগ। সময় মতো এডিটিং করে উঠতে পারিনি। এদিকে শ্বশুরমশাইয়ের শরীরটা খারাপ, হাসপাতালে ভর্তি, আর এদিকে বাড়িতেও কাজ হচ্ছে। যাই হোক, ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করে স্নান টান করে ওপরে এলাম জামা কাপড়গুলো শুকাতে দিতে। আগের দিন তো চাদর আর সব বার করেছিলাম, সেগুলো তো আর কাচা হয়েছিল না, কারণ আজ কদিন ধরেই দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, তাই সব জমা করে রেখেছিলাম। আজকে না কাচলে নয়, তাই কেচে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের অফিসের জামা কাপড়ও বেশ জমা হয়েছিল, দু তিনটে, মেয়ের স্কুলের ড্রেস সব কিছুই রয়েছে, তাই আজকে বাধ্য হয়ে বৃষ্টির মধ্যেই কাচতে হলো। এদিকে তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, তবুও আমি জামা কাপড়গুলো ওপরে দিয়ে দিলাম। কারণ কি বলতো, এগুলো যদি আমি নিচে দিই তাহলে জলগুলো ঝরে পড়বে, পুরো জল জল হয়ে যাবে, আর সিঁড়িতে জল হয়ে যাওয়া মানে ওঠা নামাতে পড়েও যেতে পারে। সেই কারণে যতটা জল পারে ঝরুক, তারপরে গিয়ে তুলে নিয়ে যাব। আর ওই সময় না একটা প্লেন যাচ্ছিলো, তো সেই কারণে ভিডিওটা করলাম। আর সেদিনের কথাটা খুব মনে পড়ে যাচ্ছিলো, ওই যে প্লেন দুর্ঘটনা যেদিন হলো সেই কথাটা খুব মনে পড়ছিল। সত্যি কী সব হচ্ছে বলো তো, কোথায় প্লেন অ্যাক্সিডেন্ট, কোথায় কেদারনাথে হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট, আর প্রত্যেক দিন কোথাও না কোথাও বাস অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, এগুলো তো হতেই রয়েছে। কী যে হচ্ছে না, ভালো লাগছে না, মানে নিউজ দেখলে না মাথা খারাপ হয়ে যাচ্ছে এইসব দেখে দেখে। সত্যি মানুষের আজকাল কোনো দাম নেই। আজকে যে আমি তোমাদের সামনে আসছি, কাল হয়তো আমি নাও আসতে পারি। মানে এক মিনিটের জন্য যে কার কোথায় কীভাবে মৃত্যু হয়ে যাবে, কী হয়ে যাবে না হয়ে যাবে, সেটা আমরা কেউ বুঝতে পারি না। সত্যি ভাবো, সেদিনের ওই প্লেন দুর্ঘটনায় কেউ কি ভাবতে পেরেছিল যে এরকম একটা ঘটনা ঘটবে? সবাই কত আশা আরও নিয়ে সব নিজেদের গন্তব্যস্থলে গেছিলো, এরকম একটা ঘটনা। এরপর থেকে সত্যি কথা বলতে কি কোথাও বেরোতে না ভয় লাগছে। কোথায় গিয়ে নিরাপদ বলো তো? ট্রেনে গেলে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাসে গেলে বাস অ্যাক্সিডেন্ট, আবার এখন প্লেনও অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে ভাবতেই কেমন লাগছে না? তো এইসব দেখে দেখে না কিছুই যেন ভালো লাগছে না, মানে মনের মধ্যে না একটা যেন শান্তি নেই, কেমন একটা যেন হয়ে গেছে। সত্যি কথা বলছি তোমাদেরকে, মানে যখন একা একা থাকি না এইসব কিছু ভাবতে ভাবতে মাথাটা পুরো খারাপ হয়ে যায়। ফেসবুক বলো, নিউজ বলো, খুললেই চারিদিকে শুধু মৃত্যুর ছবি আসছে। আর বেশিরভাগ দেখো এখন ইয়াং ছেলেদের মৃত্যু বেশি হচ্ছে, হঠাৎ করে হোক অ্যাক্সিডেন্ট নাহলে স্ট্রোক, এইভাবে করেই হচ্ছে। মানে এতটাই খারাপ লাগছে না, মন মেজাজ ভালো লাগে না। ফোন ঘাঁটতে ঘাঁটতে সেদিন ইউটিউবে একটা ভিডিও দেখলাম, একজন অ্যাস্ট্রোলজি বলেছে যে 2025, 26, 27, 28 এই 4 বছর খুবই খারাপ যাবে, মানে এরকম দুর্ঘটনা হতেই নাকি থাকবে, বেশি তো 2025 থেকে 26টা হবে। জানি না ওনার কথাটা কতটা সঠিক হবে কি ভুল হবে, বাট এখনের পরিস্থিতি সত্যিই খুব খারাপ। তো চলো গল্প করতে করতে এখানে তো অনেক কাজ করে নিলাম, একটুখানি কথা বলে নিই। ওপরে তো ছাদে জামা কাপড় দিলাম, তারপরে পুজো আরও সেরে নিচে নামলাম, চুল টুল আঁচড়ে সিঁদুর আরও পরে গাছগুলোতে একটুখানি জল দিলাম, ইনডোর প্ল্যান্টগুলোতে। আর তারপরে মেয়ে দেখো পড়তে বসছিলো, ওর বাবাই ওকে পড়াতে বসিয়ে দিয়েছিলো। বিছানাটা গুছিয়েছিল ঠিকই, কিন্তু ভালোভাবে গোছায়নি। তো বিছানাটা একটুখানি গুছিয়ে মেয়েকে পড়াতে বসিয়ে দিয়েছিলো। তো আমি বললাম ভালোভাবে গোছায়নি বলে মেয়েকে বললাম বুকস টেবিল আরও সব নামিয়ে দাও, আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, তারপরে তুমি আবার পড়তে বসবে। আমার আবার বিছানার চাদর টান টান করে না পাতানো থাকলে একদমই ভালো লাগে না, ভীষণই অস্বস্তিকর লাগে একটু এলোমেলো হয়ে গেলে। তো যাই হোক বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম, তারপরে মেয়েকে আবার পড়াতে বসিয়ে দিলাম। ওর একটুখানি হোমওয়ার্ক বাকি ছিল, তো সেটা ও কমপ্লিট করছে। রবিবার সকালে তো ওর ড্রয়িং ক্লাস থাকে, কিন্তু আজকে ওকে পাঠানো হয়নি, বৃষ্টি হচ্ছিলো বলে ওর বাবাই বললো এক কাজ করো, এবেলা ড্রয়িং ক্লাসে পাঠাতে হবে না, সন্ধেবেলা পাঠিয়ে দেবো। মানে ওদের সন্ধেবেলাও হয় আর সকালবেলাও হয়, আমরা যে টাইমটা আমাদের সুবিধে হয় সেই টাইমেই পাঠাই। কখনো কখনো সকালে পাঠিয়ে দিই আর কখনো কখনো রাত্রেও পাঠাই, তবে সকালেরটা বেশি পাঠিয়ে দিই। ওর বাবাই যদি ওকে একবার পড়তে বসতে বলে না, ও সঙ্গে সঙ্গে পড়তে বসে যায়, আর আমি হাজারবার বলার পরে ও শোনে। তবে হ্যাঁ, একবার যদি জোরে গলায় আওয়াজ করে বলি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে বসে যায়। আর এমনি যদি নর্মালভাবে বলি যে মা পড়তে বস পড়তে বস, তখন দেখবে হাজারবার বলার পরে পড়তে বসছে। হোক, তোমাদের বাচ্চারাও কি এরকম যে তার বাবার কথা শোনে, মায়ের কথায় পাত্তা দেয় না? তো এদিকে বিছানাপত্র গুছিয়ে মেয়েকে পড়তে বসিয়ে দিয়ে আমি চলে এলাম খাবার খেতে। প্রচণ্ড খিদে পাচ্ছিল। তো কালকে তো শনিবার ছিল, রাত্রে ঘুগনি করা হয়েছিল, অল্প একটু ঘুগনি ফ্রিজে ছিল, সেটাকে বার করে গরম করে মুড়ির সাথে খেয়ে নিলাম যা আর আমি। মুড়িতে ঘুগনি খেতে বেশ ভালো লাগলো। সকালবেলা আজকে কোনো টিফিন হয়নি, কারণ তোমাদের দাদাভাই আর ভাসু ঠাকুর গেছে বাজারে, ওরা বলেছে পেটাই পরোটা খেয়ে আসবে, আমাদের জন্য নিয়ে আসবে বলেছিল, কিন্তু আমরা বললাম যে আমাদের দরকার নেই, ঘুগনিটা রয়েছে, আমরা মুড়ি খেয়ে নেবো, তোমরা যেটা খাবে তোমরা খেয়ে চলে আসবে। তো সেই জন্য আর টিফিন আরও কিছু করা হয়নি। তো যাই হোক, রান্নাবান্নার জন্য সবজি আরও সব কাটাকাটি হয়ে গেছে, আর যে সবজিগুলো বাইরে ছিল সেই সবজিগুলোকে আমি এখন ফ্রিজে বাস্কের মধ্যে ভরে রাখছি।
তোমাদের দাদাভাই আরও বাজার করে নিয়ে চলে এসেছে, তাই আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। এবারে রান্নাবান্না শুরু করে দিতে হবে। এমনিতে রবিবার মানে একটু দেরি হয়ে যায় রান্নাবান্না করতে। তো দুদিকে দুটো উনুনই জ্বালিয়ে দিয়েছি। একদিকে আমি আলু ভাজবো বলে আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি হলুদ আর নুন দিয়ে। অল্প একটুখানি সেদ্ধ করব, তারপরে ভেজে নেব। আর একদিকে পটল ভাজা আর অন্যান্য যেসব ভাজাভাজিগুলো হবে সেগুলো করে নেব। আজকে ওয়েদারটা তো দারুণ, মানে বৃষ্টি হচ্ছে, সেই কারণে তোমাদের দাদাভাই আরও ঘুম থেকে উঠে বললো আজকে দুপুরে তোমরা খিচুড়ি করবে গোবিন্দভোগ চাল দিয়ে। আমি বললাম ঠিক আছে, এই সিজনে তো খিচুড়ি একদমও হয়নি,
তাহলে করা যেতেই পারে। আর জানো তো, বৃষ্টি হলে সবারই একটু ইচ্ছে হয় খিচুড়ি ইলিশ ভাজা খেতে। যদিও আমার একদমই ভালো লাগে না খিচুড়ি, কিন্তু আমার শ্বশুরবাড়িতে জানো তো সবাই বৃষ্টিকালে খিচুড়িটা খেতে বেশ ভালোবাসে। আর খিচুড়ির সাথে ইলিশ মাছ হলে আরোই বেশি জমে যায়। তো যাই হোক, সকালবেলা যখন তোমাদের দাদাভাই বলেছিল যে খিচুড়ি খাবে, তখনই আমি বলেছিলাম তাহলে বাজার থেকে যদি ইলিশ মাছ পাও নিয়ে আসবে। তো ইলিশ মাছ পেয়েছে, নিয়েও এসেছে, বাট ইলিশ মাছগুলো না অত বড় বড় নয়, মানে মাঝারি সাইজের আর কি, খুব ছোটও নয় খুব বড়ও নয়। যাই হোক, তিনটে মতো ইলিশ মাছ নিয়ে এসেছিলো আর কাতলা মাছ নিয়ে এসে। তো ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছি, মাথা আর তেলগুলো একটা বাটিতে রেখে দিলাম। পরে পুঁই শাক দিয়ে মাথা চচ্চড়ি করব। আমাদের বাড়ির পেছনে না পুঁই শাক বসিয়েছিলাম, তো পুঁই শাকটা বেশ বড় একটা হয়েছে। ভেবেছি ওই পুঁই শাকটা কেটে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব।
তো যাই হোক, দুপুরবেলা রান্নার জন্য মাছ বার করে নিলাম আর বাকি মাছটা ফ্রিজে তুলে দিচ্ছি। এবারে বাচ্চারা তো ইলিশ মাছ খেতে পারবে না, ওদের জন্য কাটাবোনা মাছ ভাজা রয়েছে, সেটাকে ঝাল করে দেবো। সত্যি কথা বলতে কি, মাঝখানে একবার ভেবেইছিলাম যে বাবা হাসপাতালে রয়েছে, খিচুড়ি আরও খাবো না, কারণ বাবা না খিচুড়ি খেতে বেশ ভালোবাসে। কিন্তু মানে কি বলবো বলো তো, তারপরে ভেবে দেখলাম যে খিচুড়ি খাই কিংবা ভাত খাই, আলটিমেটলি খেতে তো আমাদেরকে হবে, সেটা আমরা যাই খাই। আর খিচুড়িটা তো কোনো ভালো মন্দের মধ্যে পড়ে না আমার মনে হয়। তবুও মানুষটা খেতে ভালোবাসে, থাকলে খেত, এই একটা ব্যাপার। আর জানো তো, অনেকেই জানতে চেয়েছো যে বাবা কেমন আছে। বাবা ভালো আছে,
তেমন কোনো অসুবিধা নেই। সব রকমই টেস্ট বাবার করা হয়েছে, নিউরো থেকে, ব্লাড থেকে, ইউরিন টেস্ট সবই পরীক্ষা করা হয়েছে, কোনোতে কোনো প্রবলেম নেই। বাট বাবার যেহেতু টয়লেটে শুধু প্রবলেম হচ্ছে, তাই ক্যাথলিকটা লাগানো রয়েছে। বলেছে সোমবার দিন খুলে দেবে। এবারে দেখা যাক কি হয় আর না হয়। বাবাকে তো প্রত্যেক দিন দেখতে যাই, তো আজকেও যাব বিকেলবেলা, সবাই মিলে যাব। আজকে চারজনে মিলেই বাবাকে বিকেলবেলা দেখতে যাব। ওয়ান টাইম তো দেখায়, মানে শুধু বিকেলবেলায় দেখতে দেয়, সকালবেলা করে দেখতে দেয় না। বিকেলবেলা 4টে থেকে 5টা পর্যন্ত দেখা করতে দেয়। তো আজকে যাব বাবার সাথে দেখা করতে সবাই মিলে, যা ভাসুর, আমি, তোমাদের দাদাভাই, বাচ্চারা সবাই মিলেই যাব বিকেলে দেখা করতে। দেখা যাক বাবা কেমন আছে না আছে।
কালকে ভাসুর আর ননদ যা গেছিলো ভালোই তো আছে বললো, আজকে আমি যাব।
তো যাই হোক, কথা বলতে বলতে দেখো ইলিশ মাছগুলোও ভাজা হয়ে গেল, আর ওদিকে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা সবই হয়ে গেছে। সব শেষে ডিম ভেজে নিচ্ছি শুধু ওর দু ভাইয়ের জন্য। আমি বললাম ডিমটা কেন বাদ যাবে, তাহলে ডিমটাও ভেজে দিই, ওরা খেতে বেশ ভালোবাসে। আর রবিবার জানো তো ওরা যেগুলো যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই করার চেষ্টা করি, কারণ সারা সপ্তাহে এই একটা দিন ওরা দুপুরবেলা পেট ভর্তি করে একটু খায়, তাই জন্য ওদের পছন্দ মতো খাবার করার চেষ্টা করি। ভাজাভাজি তো হয়ে গেছে, আর কুকারে চাল আর ডালটা সিটি মারতে বসিয়েছি। সিটি মারলে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায়, হাঁড়িতে হলে অনেকক্ষণ সময় লাগে। তো আমি ওপরে এলাম, এরা সবাই কী করছে দেখতে। তো এসে দেখি চারজনে মিলে বাথরুম পরিষ্কার করছে, এমনকি বাচ্চারাও লেগে পড়েছে, তোমরা তো দেখতেই পেলে। ওপরের বাথরুমটা না বেশ নোংরা হয়েছিল। তো আমাদের তো বাড়িতে ইন্টেরিয়র কাজ হচ্ছে, মিস্ত্রিরা বাড়িতেই থাকে, ওরাই ইউজ করে। তো ওরা বাড়িতে গেছে কয়েকদিনের জন্য। তো আমি বললাম এক কাজ করো না, বাথরুমটা বেশ নোংরা হয়ে গেছে, ওরা থাকতো বলে পরিষ্কার করা হয়ে উঠতো না, তো ওরা তো এখন নেই, এক কাজ করো বাথরুমটা পরিষ্কার করে দাও। ওই জন্য ওরা দু ভাই গিয়েছিলো, আর পেছনে পেছনে বাচ্চাগুলোও চলে গেছে। তো তারপরে নিচে নেমে এসে আমি খিচুড়িটাও করে নিলাম। যাই হোক, রান্নাবান্না শেষ হয়ে গেল, এখন গ্যাস কাউন্টারটা মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, ভালোবাসায় সাজানো সংসার কখনো একার ওপর নির্ভর করে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়া ঠিক থাকে, বিশ্বাস ভালোবাসা যদি অটুট থাকে, তাহলেই দেখবে একটা সংসারে যতই দারিদ্রতা থাকুক, যতই যতই ঝুট ঝামেলা থাকুক না কেন, ওদেরকে অসুখী করতে পারবে না যদি দুটো মানুষ ঠিক থাকে। এখন এত সম্পর্ক ভাঙাভাঙি দেখছে নিজেদের চোখে যে কি বলবো, সত্যি খুবই খারাপ লাগে। যখন কেউ কাউকে বিয়ে করে তখন বলে ওর থেকে ভালো মানুষ আর কেউ হতে পারে না, কিন্তু বিয়ের কয়েক মাস পরে ওই ভালোবাসা মানুষটা যে সবার চোখে এতটা অপ্রিয় হয়ে যায় কি করে, বিশেষ করে নিজের স্বামীর চোখে, সেটা বুঝে উঠতে পারি না। কোনো কিছু হলেই সবাই মেয়েদের দোষ দেয়, কিন্তু শুধু কি মেয়েদের দোষ? ছেলেদের কোনো দোষ নেই বা ছেলেদের পরিবারের কি কোনো দোষ থাকে না? এটা আমি বুঝি না। এই করে যে কত সংসার ভেঙে গেছে নিজেদের চোখে দেখছি না, ভীষণই খারাপ লাগে গো এগুলো।
তো খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম, এখন বাজে 4টে বাজতে 10 মিনিট বাকি। তো বেরোলাম বাবাকে দেখতে। যা আর ভাসুর বেরিয়ে গেল, আমি বললাম তোমরা দুজনকে দেখা করো, কারণ চারজনকে একসঙ্গে ঢুকতে দেবে না, সেই জন্য ওরা গিয়ে দেখা করবে, তারপরে গিয়ে আমরা ঢুকবো আর কি। চলো চাবি তালা দিচ্ছে ও। এই যে দাদুকে দেখতে হবে দেখতে হবে বলে বায়না করে বেরোলো। আমি বললাম আমি যাবো না, তোকেও যেতে হবে না, না আমি দাদুকে দেখতে যাবো দেখতে যাবো, তাই বায়না করে বেরোলো। তো বাচ্চাদেরকে তো ঢুকতে দেয় না, তো তাই জন্য ওকে নিয়ে যাবো না বলেছিলাম, কিন্তু বায়না করছে দাদুকে দেখবে বলে, আর কি করবো তাই নিয়ে যাচ্ছি। আর ওর আঁকার ক্লাস আরও রয়েছে 5:30টার সময়, তাই ভাবছি যদি ফিরতে দেরি হয় তাহলে ব্যাগ আরও নিয়ে যাই, ওই পাশ থেকে দেখে সোজা ওকে আঁকার টিউশনে ছেড়ে দিয়ে বাড়ি আসবো, ওই জন্য আঁকার ব্যাগটাও নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, বাইকটা বার করছে। চলো ওঠো, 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 ওঠো।
বাবাকে দেখতে আসার সময় ভেবেছিলাম না বাবার জন্য একটুখানি খিচুড়ি নিয়ে আসবো, যেহেতু বাবা খিচুড়ি খেতে ভালোবাসে। কিন্তু তারপরে আবার ভাবলাম যদি না আসলেও খেতে না দেয় তাহলে তো নিয়ে যাওয়াটা বেকার হবে, ওই যে ভেবে আর নিয়ে আসলাম না। তো ওরা দু ভাইয়ে দুটো বাচ্চাকে নিয়ে নিচে আছে, এখন যা আর আমি দেখা করতে এসেছি বাবার সাথে। আমরা নিচে গেলে ওরা আবার দু ভাইয়ে দেখা করতে আসবে। বাবা তো হাসপাতালে থাকতে একটু ভালো লাগছিল না, আমাদেরকে বলছিল বাড়ি নিয়ে চল, খুব বায়না করছিল।
ও বাবাকে দেখে চলে এসেছি। বাড়িতে যেতে যেতে ও বললো চলো একটুখানি জুস খাই, তাই জন্য এই যে বসে পড়লাম। এই যে যাও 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 চলে যা, এই যা চলে যাচ্ছে। তো ওরা চলে যাচ্ছিলো আমাদেরকে দেখে। আমরা বললাম আয় জুস খাবো তারপরে বাড়ি যাবো। বাড়ি যাবো না, ওদেরকে আঁকা টিউশনে দিতে যাবো, দিয়ে তারপরে গিয়ে বাড়ি যাবো। মাথা যন্ত্রণা করছে খুব আমার, আর ওরও ঘুম পাচ্ছে, তাকে ঘুমিয়ে পড়ছে। বাইকে আস্তে আস্তে সামনে বসছিল তো ঘুমিয়ে পড়ছে। আমি তো জানি বাইকে হাওয়া লাগলে ও ঘুমাবে। আমি এটা খুলতে পারছি না কেন কি জানি, বাবাকে ডাকতো মা, না খুলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ খুলে গেছে এবারে। না থাক না কেন, মাথার উপর আমার হেলমেট পরে থাকতে একটু ভালো লাগে না। তো চলো, ও লস্যি মনে হয় অর্ডার দিয়েছে, আমি তো লস্যি ছাড়া কিছু খাই না, খেয়ে তারপরে যাবো আর কি। তো চলো বসে থাকি একটু, প্রচণ্ড ঘুম পাচ্ছে মামামের কিন্তু। দাদুর জন্য ওর খুব মন খারাপ জানো তো, খুব কান্নাকাটি করছিল। ও দাদুকে তো ও দেখতে পায়নি, বাড়ি থেকে কান্নাকাটি করে গেল দাদুকে দেখবে বলে, কিন্তু ওখানে বাচ্চা অ্যালাউ নেই। মাস্ক পরিয়েছিলাম, দিয়ে মাস্ক পরিয়ে বললাম যে নিয়ে যাবো, তাতেও ওদেরকে ঢুকতে দেয়নি। অনেক রিকোয়েস্ট করেছিলাম, ঢুকতে দেয়নি ওদেরকে, সেজন্য ওদের খুব মন খারাপ, কান্নাকাটি করছিল। কি করা যাবে, কালকে দাদু চলে আসবে, হ্যাঁ গেলে দেখতে পাবি। এই যে ঘুমাচ্ছে এখন, আস্তে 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 পড়ে যাবে। তুমি ওকে দেখছো ফোন আর একাতে, তুমি দেখবে তো এখন গ্লাসটা পড়ে গেলে ভালো। এটা কি ওয়াটারমেলন?
না না, এটা মৌসুমি আছে, বেদানা বা তরমুজ পড়েছিল।
ভালো মা, এটা মৌসুমি না কিসের জুস?
তো আমরা দু জায়ে লস্যি খেলাম, দুটো বাচ্চা মৌসুম্বি জুস খেলো, আর ওরা দু ভাই কী খেলো আমি জানি না, যে যার মতো করে অর্ডার দিচ্ছিল। তো লস্যিটা আমার ভীষণ ভালো লাগে। তো মেয়েকে এখানে বলছিলাম যে মামাম তুইও একটু টেস্ট করে দেখ, তো ও একটু টেস্ট করছিল। তো ওখানে খাওয়া দাওয়া করে সোজা বেরিয়ে এসেছিলাম মেয়ের ড্রয়িং ক্লাসের টিচারের বাড়িতে। মেয়ের যেহেতু আঁকা রয়েছে, এটা তোমাদের দাদাভাইয়ের বন্ধুরও বাড়ি, শুধু মেয়ের ক্লাসের টিচারের বাড়ি নয়। তো ওখানে ভেতরে ঢুকে কাকিমার সাথে আরও কথা বললাম, 1 ঘন্টা মতো ওখানে বসলাম, মেয়ের আঁকা শেষ হলো, ওকে নিয়ে বাড়ি ফিরলাম 8টার সময়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব।